Bangladesh premier league B P L শুরু হতে এখনও বাকি প্রায় পাঁচ মাস, কিন্তু দেশের ক্রিকেট মহলে ইতিমধ্যেই তোলপাড় চলছে আসন্ন আসরকে ঘিরে। কারণ বিসিবি এবারের বিপিএলকে একদম নতুন রূপে সাজানোর জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্য পুরনো জৌলুস ফিরিয়ে আনা এবং এটিকে বিশ্বমানের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে রূপান্তর করা। এবারের সবচেয়ে বড় পরিবর্তন হতে যাচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টে। বিসিবি দায়িত্ব দিতে চায় এমন কোনো আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানকে, যারা ipl বা psl এর মতো টুর্নামেন্ট পরিচালনার অভিজ্ঞতা রাখে। ইতিমধ্যেই সাতটি প্রতিষ্ঠান বিপিএল আয়োজনের আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে ভারতের রিয়েল ইম্প্যাক্ট, পাকিস্তানের অ্যাপেক্স স্পোর্টস, ইংল্যান্ডের আইএমজি ও অ্যাবসলেট লেজেন্ড স্পোর্টস, আমেরিকা ও বাংলাদেশের আইপিজি গ্রুপ, মাইন্ড্রি লিমিটেড এবং ট্রান্সপোর্ট গ্রুপ। বিসিবি ইতিমধ্যেই এই সাতটি প্রতিষ্ঠানের মধ্যে থেকে পাঁচটির প্রেজেন্টেশন নিয়েছে, যেখানে তারা নিজেদের পরিকল্পনা ও আয়োজনের ছক তুলে ধরেছে। এরপর বাছাই করে সংক্ষিপ্ত তালিকায় রাখা হয়েছে তিনটি কোম্পানিকে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠুর মতে, আগামী তেইশ দিনের মধ্যে চূড়ান্তভাবে নির্ধারণ করা হবে কোন প্রতিষ্ঠান বিপিএল দু হাজার ছাব্বিশের দায়িত্ব পাবে। অতীতের বিপিএল আসরগুলোতে মাঠের খেলায় যতটা না সমস্যা ছিল, তার চেয়ে বেশি বিতর্ক হয়েছে মাঠের বাইরে। বিশেষ করে খেলোয়াড়দের পারিশ্রমিক বকেয়া, অনুশীলন বাতিল, বিদেশি ক্রিকেটারদের খেলতে অস্বীকৃতি, টিকিট নিয়ে বিশৃঙ্খলা, এমনকি কিছু ফ্রাঞ্চাইজি মালিকের বিতর্কিত মন্তব্য, সব মিলিয়ে বারবার সমালোচনার মুখে পড়েছে টুর্নামেন্টটি। চট্টগ্রাম কিংস ও রাজশাহী দলের ঘটনাগুলো ছিল সবচেয়ে আলোচিত। এবার সেই পরিস্থিতি পাল্টাতে চায় বিসিবি। নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে গভর্নিং কমিটি প্রতিজ্ঞাবদ্ধ একটি পেশাদার ও চমকপ্রদ আসর উপহার দিতে। শুধু ইভেন্ট ম্যানেজমেন্টই নয়, আসছে আরও কয়েকটি বড় পরিবর্তন। শোনা যাচ্ছে, এবারের বিপিএলে যোগ হতে পারে নতুন বিদেশি ফ্র্যাঞ্চাইজি, এমনকি যুক্ত হতে পারে একটি নতুন ভেনিউও। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোয়, তবে এই প্রথমবারের মতো বিপিএলে এমন কিছু দেখা যাবে যা ভক্তদের জন্য একেবারে নতুন অভিজ্ঞতা হবে। বিশ্বমানের ম্যানেজমেন্ট আসলে শুধু শোভাবর্ধনই করবে না, বরং খেলোয়াড়দের পারফরমেন্স, দর্শকদের অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সম্প্রচার মানকেও এক ধাপ ওপরে নিয়ে যাবে। উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রতিটি ম্যাচেই থাকবে আলাদা উত্তেজনা ও গ্ল্যামার। আর এর ফলে বিপিএল শুধু দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক ক্রিকেট মহলেও নতুন করে পরিচিতি পাবে। সব মিলিয়ে বলা যায়, এবারের বিপিএল হতে যাচ্ছে এক ভিন্ন মাত্রার আয়োজন। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক পরিকল্পনা ও বিশ্বমানের ব্যবস্থাপনার মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালের বিপিএল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায় যোগ করতে পারে। এখন শুধু অপেক্ষা, কে পায় এই দায়িত্ব আর কেমন হয় মাঠের লড়াই ও উৎসবের আবহ।